আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6 এর ক এর 2 নং অঙ্কটি সমাধান করব। 2 নং এ লেখা আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। নিচে মোট 5টি অঙ্ক রয়েছে। এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, যেহেতু দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটির মধ্যে লব বড়, অর্থাৎ উপরেরটা বড় আর হর ছোট, মানে নিচেরটা হচ্ছে ছোট, তার মানে এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা মিশ্র ভগ্নাংশে বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করব। তাহলে আমরা প্রথমেই 1 নংটা সমাধান করি। 1 নংয়ে লেখা আছে 3 ভাগের 7। তো এটাকে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করব একটু খেয়াল করো। প্রথমে আমরা এই যে হর আছে 3, এই 3 দিয়ে 7কে ভাগ করে নিব। তাহলে এই 3 দিয়ে আমরা 7কে ভাগ করব এইভাবে করে। এখন 3-এর নামটা পড়লে 3 দুগুণে 6, 7-এর মধ্যে 3 দুইবার যায়, বিয়োগ করলে হয় 1। খেয়াল করো এই যে আমরা ভাগফল পেয়েছি 2 আর ভাগশেষ পেয়েছি 1। এখন আমাদের কাজ হবে এইখানে এই যে ভাগফল পেয়েছি এর সাথে এখানে একটা দাগ দেওয়া, এখানে এই যে যেটা ভাগশেষ থেকেছে 1 সেটাকে উপরে লিখে দেওয়া, অর্থাৎ হরে লবে লিখে দেওয়া। আর এখানে এই ভগ্নাংশটার মধ্যে হর কি ছিল 3, 3 3ই থেকে যাবে, হর যেটা সেটা একই রকম থেকে যাবে, আমরা হরে কোনো কাজ করব না, হর যা থাকবে তাই থেকে যাবে। এই যে এখন যেটা ভগ্নাংশ পেয়েছি 2 সমস্ত 3 ভাগের 1, এটাই কিন্তু মিশ্র ভগ্নাংশ। তার মানে এটার সমাধান হচ্ছে 2 সমস্ত 3 ভাগের 1। আমরা ফলাফল পেয়ে গেছি। এখন 2 নংয়ে লেখা আছে 5 ভাগের 21। এটা আমরা কিভাবে করব? একইভাবে আমরা 21কে 5 দিয়ে ভাগ করব। আমরা 21-এর মধ্যে 5-এর নামতা পড়লে কয়বার যায়? 4 বার। 4 5 20, বিয়োগ করলে হয় 1। এখন এখানে করব কি, কত ছিল হর? এখানে হর ছিল 5, 5 5ই থেকে যাবে, মানে হরের জায়গাতেই থাকবে। আর এখানে ভাগশেষ কত? 1। এই 1টা আমরা লবে লিখে দিব। তার মানে কত হয়েছে? ফলাফল হয়েছে 4 সমস্ত 5 ভাগের 1। এবার 3 নংয়ে লেখা আছে 9 ভাগের 36। এখানে আমরা কাকে ভাগ করব? 36কে 9 দিয়ে ভাগ করব। তাহলে 9 দিয়ে আমরা 36কে ভাগ করব। 36-এর ভেতরে 9 কয়বার যায়? 4 নং 36, 4 বার যায়, 4 নং 36, বিয়োগ করলে থাকে 0। তার মানে এখানে ভাগফল কত হয়েছে? 4। তার মানে এই ভগ্নাংশটা থেকে আমরা যে পূর্ণ সংখ্যা পাবো সেটা হচ্ছে 4। এবার 4 নংয়ে লেখা আছে 11 ভাগের 78।
আর তাহলে আমরা এখানে 78কে 11 দিয়ে ভাগ করব। তাহলে 78-এর ভেতরে 11, এর নামতা পড়লে কয়বার যায়? 7বার, 7 11 77, বিয়োগ করলে হয় 1। তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে ভাগফল এখানে 7, এটার পাশে একটা দাগ দেওয়া, এই ভগ্নাংশের ভিতরে হর ছিল 11, এখানেও 11 হরে লিখে, আর যেটা ভাগশেষ এসেছে 1 সেটা লবে লিখে দেওয়া। তার মানে এখানে আমরা কত পাচ্ছি? 7 সমস্ত 11 ভাগের 1। আমরা মিশ্র ভগ্নাংশটা পেয়ে গেলাম। এবার 5 নংয়ে লেখা আছে 10 ভাগের 220, 10 ভাগের 220। তো এখানে আমরা 220কে 10 দিয়ে ভাগ করব। তাহলে 10-এর নামটা যদি আমরা পড়ি তাহলে প্রথমে 22 এর ভিতরে নিতে হবে। 22-এর ভিতরে কতবার যায়? দুইবার, 10 দুগুণে 20, বিয়োগ করলে হয় এখানে 2, উপর থেকে 0 নামিয়ে আনলাম। এবার 20-এর ভিতর 10 কয়বার যায়? দুইবার, 10 দুগুণে 20, বিয়োগ করলে 0। তাহলে এখানে আমরা কিন্তু কোনো ভাগশেষ পাচ্ছি না, ভাগফল এসেছে 22। তার মানে এই 220 মানে 10 ভাগের 220, এটাকে আমরা যদি পূর্ণ সংখ্যায় প্রকাশ করি তাহলে সেটা হবে 22। যেহেতু এখানে কোনো ভাগশেষ নেই সুতরাং এখানে আর কোনো ভগ্নাংশ লিখতে হবে না, এখানে যে ভাগফলটা এসেছে সেটাই আমরা লিখে দিব। এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এজন্যই প্রশ্নে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। অর্থাৎ যদি কোনোটার ভিতরে আমরা ভাগ করার পর ভাগশেষ পাই তাহলে সেখানে ভগ্নাংশ লিখবো আমরা, আর যদি ভাগশেষ না পাই অর্থাৎ 0 পাই, 0 পাই, তাহলে সেখানে আর কোনো ভগ্নাংশ লেখার প্রয়োজন নেই, যেটা ভাগফল হবে সেটাই আমরা লিখে দিব। অনুশীলনী 6-এর ক এর 1 এবং 2 এই দুটি অঙ্ক সমাধান করে আমরা বুঝতে পারলাম যে অপ্রকৃত ভগ্নাংশ থেকে যেমন মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়, আবার মিশ্র ভগ্নাংশ থেকেও একইভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়, যেটা আমরা 1 এবং 2 নংয়ে শিখেছি। তো আশা করি বুঝতে পেরেছো। গণিতের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফিজ।